এতে বোঝা যায় যে আমাদের চেষ্টা থাকবে এবং আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি গভীর বিশ্বাস এবং আকাঙ্ক্ষা নিয়ে চেষ্টা করব, তাহলে পরে সফল হওয়া সম্ভব। এখন আপনাদেরও তো নসিহত করা যায়, আপনাদের মনের ভিতরে যদি কুটিলতা থাকে, ও ওরকম বলে, তাই না? যদি আপনি এরকম মনে করেন ও স্যারদের দায়িত্ব এটা, ওরা ওরকম বলেছে, অতএব আমি আমার দায়িত্ব আমার মতো পালন করবো, তাহলে কি ওই নসিহত করে ওই এফএস এফও কেয়ারটেকার আপনি সংশোধন করতে পারবে? কখনো না। কারণ আপনি তো ত্রুটি প্রতিদিন ধরা সম্ভব না। আর প্রতিদিন কি আমাদের লোকজনকে যাবে? যাবে। কিন্তু এক জায়গায় কিন্তু রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে না? কোথায়? ওপরে। সবাই আপনারা জানেন, কি সুন্দর কথা, রেকর্ড কিন্তু হচ্ছে। এখন আমরা কেউ রেকর্ডের ভয় করি, কেউ রেকর্ডের ভয় করি না। যে যত ভয় করবে সে তত আল্লাহর ওলি হয়ে যাবে। যেমন এক সাহাবা একদিন রাস্তা দিয়ে যেতে যেতে একটা বাড়ির মধ্যে তাকাইছে, তাকানোর পরে ওই বাড়ির একজন মেয়ে গোসল করতেছে। গোসল করা থেকে বাড়ির মধ্যে কেউ না থাকার কারণে একটু কাপড় চোপড় তার কম ছিল। ও হঠাৎ করে দেখে বেড়াইছে কোনো কারণে, চোখ সরাতে না পারে। এখন আল্লাহ রাসূলের কাছে কে বলছে, রাসূলুল্লাহ, আমি মুনাফিক হয়ে গেছি, আমি মুনাফিক হয়ে গেছি। কেন, কি হয়েছে? আমি এরকম দেখেছি। এই করতে করতে সে মরে গেল, আল্লাহর ভয় ভিতরে এসে পড়ে গেল। এবং আল্লাহ রাসূল বলছেন, তোমরা জান্নাতি মানুষকে দেখতে চাও, এর দিকে তাকাও। তার মানে কি? তার ভিতরে এমন ভাবে অনুশোচনা হয়েছে যে সে আতঙ্কিত হয়ে আল্লাহ রাসূলের কাছে কান্নাকাটি করতে করতে মরেই গেল। এবং আল্লাহ রাসূল সার্টিফিকেট দিয়ে দিলেন যে সে জান্নাতি। আর আমরা যতই বলি ততই শুনি, আমরা আমাদের মতো নিয়ে থাকি। আরে এই যে একটা ভালো জিনিস আছে না, এর মধ্যে নাই নাকি, আর দেখতে যে কি মজা লাগে, তাই না? আর যদি আমরা একা একা থাকি তাহলে কিসের কি? হ্যাঁ, অতএব আমি এখন একা, আমার কাছে আর স্বাধীন কেউ নাই। রেকর্ড তো হচ্ছে, হচ্ছে না? এই রেকর্ডের ভয় যদি আমাদের থাকতো তাহলে আমরা সবাই ওলি হয়ে যেতাম। কিন্তু দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে নামাজ সমস্ত পাপ থেকে বিরত রাখে, পাপ এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখে। এটা কার কথা? আল্লাহর। কিন্তু আমরা নামাজ পড়ি না, আমরা কি বিরত থাকতে পারি? তার মানে এটা বোঝা যাচ্ছে আমাদের আমল আকাশ পর্যন্ত যাচ্ছে কেন সন্দেহ আছে।
আমাদের এই হুজুর বলল না, কয়েকদিন আগে আপনাদের জন্য আন্দোলন, আপনাদের তো সবার জন্য, তাদের জন্য, যারা বাংলাদেশের গণশিক্ষা পরিবারের জন্য আন্দোলন করতে গিয়ে জীবন দিল, চলে গেছে। আর গতকালকে আমরা জানাজা করে আসলাম আমাদের ইকরামুল সাধারণ জ্ঞান বিকাশ, ইনোসেন্ট ছেলে, খুব ভালো ছেলে। আমি যখন 2022 সালে প্রথম যোগদান করলাম, ওই ছেলে আমাকে প্রায় ডাকত, আমার অফিসের বলতো প্রায় ডাকতো, মানে শহরের কাছাকাছি বাড়ি, এবং সে কখনো না বলতো না। এই কারণে তাকে ডেকে আমাদের অনেক কাজ করানো হতো। এই ইকরামুল এটা করে দাও, ওটা করে দাও, হাতের লেখা চমৎকার লেখা ছিল। পরে আমরা যখন পরিচয় হলো, দেখলাম যে আসলে প্রচন্ড ভালো ছেলে। তার জন্য আমিও চোখের জল ফেলেছি আল্লাহর কাছে। আসলে কারোর যদি হায়াত না থাকে তাহলে আমরা কেউ যত যাই করি আল্লাহ রাব্বুল আলামিন সে বান্দার জন্য যেটা মঙ্গল, যেটা ভালো, সেটা নির্ধারণ করে এবং সে দুনিয়া থেকে মাঝখানে সুস্থ হয়ে গেছিল। যাই হোক, আমরা তাকে কিছু আর্থিক সহযোগিতা করার চেষ্টা করেছি, কিন্তু কোনো কিছুতে যখন আমার হায়াত যখন শেষ হয়ে যাবে, কেউ আর থাকবে না। আপনারা ওই দিকে একটু তাকাবেন যে আমার হায়াত কোনো সময় নাই হয়ে যেতে পারে। আপনারা ফেসবুকে দেখবেন ভালো জিনিসও তো আছে ফেসবুকে। একজন লিখছে, আজ থেকে 100 বছর পর, আমার কথাই বলি, আজ থেকে 100 বছর পর আমি যে বাড়ির মালিক, সেই বাড়ির তারা অধিবাসী হবে, আমার যে সম্পদ, সেই সম্পদের তার অধিবাসী হবে, আর কেউ চিনবে না। কিন্তু আমার ছেলের বয়স ধরেন 40 বছর, ও আর কত বছর, 75 বছর বাঁচবে, ওর ছেলে মেয়ে ওর দাদা বলতে একমাত্র চিনবে, তারপর আর কখনোই চিনবে না। তাই না? আমি আমার দাদাকে কতটুকু স্মরণ করি, আর দাদার বাবা চিনিও না, নামও জানি না, কখন মনেও করি না, তার বাবা তো দূরে, কিন্তু তারা কত পরিশ্রম করে এই সম্পদ করে হয়ে গেছে। কিন্তু আমরা তাদের জন্য দোয়া করি, বিশেষ করে দাদা দাদি নানা নানি পর্যন্ত দোয়া করি, মুখস্থ দোয়া। তার কি অন্তরের দোয়া না, কিন্তু ওটা মুখস্থ দোয়া। এ আল্লাহ, এই দুনিয়ায় যারা যারা চলে গেছে তাদের সহ দাদা দাদি নানা নানি মুখস্থ আর অন্তরের দোয়া অন্যরকম। এটা দোয়া করে তার স্পেশাল হয় সেটা না অন্যরকম। ওটা হতে হলে দাদার ভালোবাসা পেতে হবে, দাদার কোলে পিঠে মানুষ হতে হবে, দাদার কাছ থেকে কিছু পেতে হবে, তখন না মনে হয় আমার দাদা এই জিনিসটা আমাকে দিয়ে গেছে। আমি আমার দাদা আমি কি করবো, আমার মন নাই।
দাদাকে আমার একটু অর্থ মনে হয় না। আমার যখন বয়স 4 বছর বা 3 বছর, তখন আমার দাদা দাদি শেষ। আমি হয়তো বা আমার দাদা দাদা, আমার মা বাবাকে শুনি, আমার দাদা মা যখন ভালোবাসত, কখনো মা বাবা আমার মানতে পারে দাদা দাদি রাগ করে খেত না বা খুব কষ্ট হতো, কাঁদতো। এই কারণে আমার দাদা দাদি যতদিন ছিল তো 3-4 বছর মতো না, খুব কম খেয়েছি। তারপরে তাদের বিপদ খেয়েছিল মনে। এখন ওই হিসাবে আমি দাদা দাদির জন্য একটা দোয়া করি আর না, আমার দাদা দাদি করে দেখবো। এখন আমার বাবা মা চলে যায়, আলহামদুলিল্লাহ আমার বাবা সন্তান দাদা দাদি দেখতেছে।